এই ছোট, এক ফানা কলা দে তো।
জি ভাই দিতাছি।
এই যে নেন
কত হয়েছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা?
হ।
আমার কাছে তো একশো টাকা আছে।
ওই যে ওই জায়গায় টাকা রাখা আছে, ওই জায়গা থেকে নেন।
আরে পাঁচশো টাকা?
আরে ওই কি অন্ধ লোকটার টাকা নিয়ে যাইতাছে নাকি?
আচ্ছা আমি নিয়ে নিছি।
ঠিক আছে।
না না। ছোট ভাই ভালো থেকে এক ফানা কলা দাও।
এই যে নেন ভাই।
ভাই কয় টাকা হয়েছে?
পঞ্চাশ টাকা ভাই।
ছোট ভাই আমার কাছে তো পাঁচশো টাকা নোট।
ওই জায়গায় টাকা আছে, ওই জায়গাতে নিয়ে লন।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি টাকা রাখলাম আর বাকিটা নিলাম।
অন্ধ ছেলেটির উপকার করে শাহিন যে কাজটা করলো, আপনার কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমি একটা রোবট আনছি, তোমাদের মধ্যে যে মিথ্যা কথা কইব তারই চড় দিব।
হ্যাঁ?
রাতুল, সত্যি করে বল, কালকে রাতে তুই কোথায় ছিলি?
গ্রুপ স্টাডি করছিলাম বাবা।
সত্যি করে ক, কই আছিলি?
সিনেমা দেখতে গেছিলাম।
কোন সিনেমা?
রহিম রূপবানের সিনেমা দেখতে গেছিলাম। আমার গার্লফ্রেন্ড সকিনারে নিয়ে পার্কে ঘুরতে গেছিলাম।
যখন আমি তোর বয়সে আসছিলাম তখন আমি প্রেম প্রীতি কি বুঝতামই না, রাস্তা রাস্তা টায়ার চালাইতাম। আমিও প্রেম করছিলাম রে বাপ।
<laughs> তোমার ছেলেটা না তোমার মতোই হয়েছে।
তাইলে এটা কার পোলা?
মাওলানা সাহেব, আপনার মাসিক বেতন কত, মানে হাদিয়া কত?
এই দশ হাজার টাকার মতো।
মাশাল্লাহ, আপনার দশ হাজার টাকায় কত বরকত। এই দশ হাজার টাকায় পুরো ফ্যামিলি চালাইতে পারেন মাসে?
এই তো চলে, আল্লাহ চালায় নেয় আলহামদুলিল্লাহ।
কিন্তু মাওলানা সাহেব, আমি আশি হাজার টাকা বেতন পাই, কিন্তু এই আশি হাজার টাকায় আমার ফ্যামিলি চালাইতে পারি না ঠিক মতো। টাকা আসে যায় আসে যায়, ঠিক মতো আমার ফ্যামিলি চালাইতে পারি না। আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমার এই আশি হাজার টাকায় বরকত দান করে।
আচ্ছা, আমার কাছে একটা উপায় আছে তোমার এই আশি হাজার টাকারে বরকতময় বানিয়ে দেওয়ার জন্য।
কি কোন মাওলানা সাহেব, সত্যি?
হ্যাঁ।
কন্ত কি উপায়?
আমার যে বরকতময় দশ হাজার টাকা আছে, এই দশ হাজার টাকা এখন থেকে তুমি রেখে দিবে, আর তোমার যে আশি হাজার টাকা আছে, যে টাকার মধ্যে কোনো বরকত নাই, ওই আশি হাজার টাকা তুমি আমার দিয়ে দিবে।
ওই তুই আমায় লাথি দিলি কা?
তুই ওখানে কি করতেছিলি?
কানা নাকি? দশ নামে এনে প্রস্রাব করতে আসি।
না, আমি কানা না। তুই কোন দিক ফিরে প্রস্রাব করতেছিলি?
তোর সমস্যা কি? কি বলতে চাস তুই?
আরে বলো, এটা পশ্চিম, আমাদের কাবা ঘর, আর তুই এদিকে দাঁড়িয়ে প্রস্রাব করতেছিলি।
তাহলে সমস্যা কি?
কেন তুই জানোস না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশ্চিম দিকে ফিরে প্রস্রাব তো দূরে থাক, থুতু ফেলাও নিষেধ করেছেন।
উফ, জানা ছিল না রে।
আফসোস, মুসলমান সন্তান হয়েও ইসলামের এত বড় বিধান তুই জানোস না।
আর শোন, দাঁড়িয়ে প্রস্রাব করাও তো ইসলামে নিষিদ্ধ আছে।
এটা তো জানি, শুনেছি দাঁড়িয়ে প্রস্রাব করলে নাকি শরীরের অনেক ক্ষতি হয়, কিন্তু এই জিন্সের প্যান্ট পরে বসতেও তো অনেক প্রবলেম হয়।
যে পোশাক পরলে ইসলামের বিধি পালনে অসুবিধা হয়, একজন মুসলমানের সন্তান হিসাবে কি আমাদের সেই ধরনের পোশাক পরা উচিত? প্রিয় ভাইরা, আপনাদের কাছেই প্রশ্ন থাকলো, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।